ডিগ্রি প্রথম বর্ষে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা কিন্তু একটা সাজেশন দিয়েছিলাম ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। হ্যাঁ, তোমরা জানো যে বাংলাদেশের হচ্ছে সবচেয়ে শর্ট সাজেশন হচ্ছে আমাদের পপুলার সাজেশন। এটা থেকে বিগত সালে হুবহু শতভাগ কমন ছিল। তো এবারও যাদের হচ্ছে সাজেশনটা আমি দিয়েছি, যারা হচ্ছে ইতিমধ্যে যারা এটা সংগ্রহ করে পড়াশোনা করছো, তারা জানো যে একদম শর্ট সাজেশন এখান থেকে শতভাগ হচ্ছে হুবহু কমন ছিল। তো দেখো ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্রে কি পরিমাণ কমন ছিল আমাদের সাজেশন থেকে। তো আমি তোমাদের দেখাইতেছি, শুধু প্রমাণটা আমি দেখাইতেছি যে আমাদের সাজেশন থেকে শতভাগ হুবহু কমন ছিল। তোমাদের হচ্ছে প্রশ্নে যা থাকে, ঠিক আছে, দেখা যাচ্ছে এগারোটা বারোটা করে ক বিভাগ দেওয়া থাকে, তো এইখানে হচ্ছে মানে সবগুলো কিন্তু হুবহু কমন থাকে। তারপর যে খ বিভাগ যে সাতটা আটটা প্রশ্ন তোমাদের আসে, সবগুলো কিন্তু আমাদের এই শর্ট সাজেশন থেকে কমন থাকে। আর আমরা হচ্ছে ক এবং খ বিভাগ, খ এবং গ বিভাগে হচ্ছে মাত্র চোদ্দ পনেরোটা করে প্রশ্ন দিই। আর ক বিভাগে হচ্ছে কোনো কোনো পরীক্ষায় পঁয়ত্রিশটা, কোনোটায় তিরিশটা, আবার কোনোটায় পঁচিশটা। স্বাধীন বাংলাদেশে মাত্র সাতাশটা প্রশ্ন দিয়েছিলাম, ওইখানে হুবহু বারোটি কমন ছিল। তারপর হচ্ছে খ বিভাগে একই অবস্থা, খ এবং গ বিভাগে হচ্ছে চোদ্দ পনেরোটা করে প্রশ্ন দিলে এখানে প্রশ্নে যা থাকে সাত আটটা সবই কমন থাকে। এটা হচ্ছে তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। এটা কিন্তু আমি তোমাদের দেখাইতেছি যে সবই কমন ছিল। এখানে দেখো যে পঁয়ত্রিশটা প্রশ্ন দেওয়া হয়েছিল, পঁয়ত্রিশটা কিন্তু হুবহু কমন ছিল, মানে পঁয়ত্রিশটা থেকে তোমাদের প্রশ্নে যা আসছিল সবই হুবহু কমন ছিল। তারপর দেখো খ বিভাগ, খ এবং গ বিভাগের ক্ষেত্রে কিন্তু সেম। তো এখন এই সাজেশনগুলো তোমরা কিভাবে সংগ্রহ করতে পারবা এই বিষয়টা দেখো। এখানে খ বিভাগে কিন্তু অল্প কয়টা মার্ক করা আছে, কিন্তু আমাদের যে গ বিভাগে যে প্রশ্নগুলো দিয়েছিলাম এইখান থেকে কিন্তু তারা খ বিভাগে প্রশ্ন দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো ওইখানে কিন্তু শতভাগ কমন ছিল, আটটা থেকে আট আটটাই এভাবে কিন্তু কমন ছিল। দেখো খ বিভাগে, ঘ বিভাগে কিন্তু অনেকগুলো প্রশ্ন আসে, কিন্তু এগুলো কিন্তু খ বিভাগে নিয়ে তারা হচ্ছে এখান থেকে নিয়ে ওইখানেতে দিছে। তো আমাদের মাত্র চোদ্দ পনেরোটা করে প্রশ্ন হচ্ছে যারা পড়ে তারা শতভাগ কমন কিন্তু ইতিমধ্যে পাইছে, এবং ভবিষ্যতেও অবশ্যই বাকি বিষয়ের সাজেশনগুলো অবশ্যই তোমরা নিতে পারবা, এবং যারা হচ্ছে নতুন আছো তারা অবশ্যই সংগ্রহ করে পড়তে পারবা। অবশ্যই আমি ডিসক্রিপশনে হচ্ছে লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে হচ্ছে ফ্রিতে পিডিএফগুলো সংগ্রহ করতে পারবা। আর যারা হচ্ছে নতুন একেবারে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, এবং পরবর্তীতে তোমাদের প্রথমে দ্বিতীয় পত্রে যে সাজেশনগুলো লাগবে অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবা কার কোন বিষয়ে সাজেশন লাগবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ হচ্ছে পরীক্ষার আগের দিন যদি আরও কোনো শর্ট সাজেশন থাকে ওইটাও কিন্তু আপলোড করে দিব, যাতে হচ্ছে তোমরা সবাই সংগ্রহ করে পড়তে পারো। তো তো অবশ্যই বলবো আমাদের চ্যানেলের সাথে এবং আমাদের প্রতিষ্ঠানের সাথে থাকো, অবশ্যই উপকৃত হতে পারবা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।